গাজীপুরে আনন্দ টিভির সাংবাদিক শাকিলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগের প্রতিবাদে সাংবাদিকদের মানববন্ধন। গাজীপুরের পুবাইল এলাকায় ভুয়া মুক্তিযোদ্ধা আব্দুর রউফ সরকারের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করায় আনন্দ টিভির gazipur প্রতিনিধি সাংবাদিক শাকিলের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত ও ষড়যন্ত্রমূলক মিথ্যা অভিযোগ দায়েরের প্রতিবাদে রবিবার gazipur জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন ও জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেছেন স্থানীয় সাংবাদিকরা। এ সময় সাংবাদিকরা এই মিথ্যা অভিযোগের তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছেন এবং এই ঘটনাকে মুক্ত গণমাধ্যম, স্বাধীন মত প্রকাশ এবং সত্যনিষ্ঠ অনুসন্ধানী সাংবাদিকতার উপর সরাসরি আঘাত হিসেবে দেখছেন। একই সাথে তারা এই ষড়যন্ত্রের নেপথ্যের কুচক্রীদের খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানান। এ সময় বক্তব্য রাখেন চ্যানেল এস gazipur প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, পুবাইল থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আলতাফ হোসেন সিরাজি, মোহনা টিভির জেলা প্রতিনিধি তারিকুল জুয়েল, কোনাবাড়ী থানা প্রেস ক্লাবের সভাপতি সালাউদ্দিন আহমেদ, আনন্দ টিভির প্রতিনিধি খুরশেদ আলম, বীর মুক্তিযোদ্ধা কাজী আব্দুস সামাদ সহ বিভিন্ন সংগঠনের সাংবাদিক নেতারা। স্টাফ রিপোর্টার মাসুদ ভুইয়ার রিপোর্ট।
আপনাদেরকে এই মানববন্ধন থেকে জানাই সংগ্রামী।
সাংবাদিকদের মামলা হয়, হামলা হয়, এ ভাববেন না যে সাংবাদিক ভয় পায়। সাংবাদিক
সেই অপরাধীদের মুখোশ উন্মোচিত করব, সত্যকে মানুষের সামনে উপস্থাপন করব।
বা কোনো অভিযোগ দিবেন, দয়া করে একটু ভেবে চিন্তে দিবেন এবং আমাদের সাথে।
আমি আমার বাড়ি মোবাইল, ওর বাড়ির বৃন্দ ভাইয়েরা, আপনাদেরকে এই।